যা চলছে তাতে মনে হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো, কারণ তাদের সমস্যা হয় এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয় না এখন পর্যন্ত। গ্রামগঞ্জে তারা ভালোই আছে, তারা এখনও বিভিন্ন বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, মার্কেট কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এখনও আছে, নিয়ন্ত্রণ করতেছে। এগুলোকে সরাতে গেলেই সমন্বয়করা বিএনপি জামাতের লোকদেরকে চাঁদাবাজ বানায় দিচ্ছে এই আওয়ামী লীগের বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকদেরকে নিয়ে। তো সব কিছু মিলিয়ে তারা ভালোই আছে, নিরাপদে চলছে। গ্রামগঞ্জে তাদের কোনো সমস্যা হচ্ছে না, সেখানে যে চেয়ারম্যান মেম্বারগুলো আছে আওয়ামী লীগের তাদেরও সমস্যা হচ্ছে না। আর কামাল সাহেব যে বলছে যে আওয়ামী লীগ হলো বটগাছ, পাটগাছ না, আওয়ামী লীগ বটগাছ পাটগাছ না, এটা যে বলছে এই বিষয়েরও এই বিষয়টাও সঠিক। আওয়ামী লীগ আসলে পাটগাছ না। শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের বড় তিনটা রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই তিনটা দল হলো আসলেই বটগাছের মতো। এরা যে কোনো ঝড় ঝাপটা সহ্য করতে পারে। এরা ইতিপূর্বে অনেক ঝড়ের মধ্যেও পড়ে গিয়ে আপনার হলো আবার উঠে দাঁড়াইছে।